হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। দেখো সকাল সকাল এদিকে আমি মোমোর টিফিনটা টিফিন বক্সে মানে ভরছি আর কি। এদিক থেকে রুটি দেখি কোনটা সব থেকে নরম। তো আমরাও সকালে ব্রেকফাস্টে রুটি খাবো আজকে। আর রুটির সাথে করেছিলাম ডাল, তোমার পেঁয়াজ দিয়ে একটু ভেজে শুকনো শুকনো, মানে পাতলা ডাল না, রুটির সাথে তরকার ডাল যেরকম হয় না সেরকমই, কিন্তু তোমার ওরকম মানে তরকার ডাল দিয়ে করিনি, নর্মাল ডাল দিয়ে শুকনো শুকনো করে একটু ডিম ভেজে পেঁয়াজ ভেজে রুটির সাথে ছিল। আর এদিকে ছিল ঢ্যাঁড়স ভাজা। মোমো তো ডাল রুটি খাবে না, তাই জন্য ওর জন্য ঢ্যাঁড়স ভাজা। সকালে তো মোমো কিছুই খেতে চায় না ঘুম থেকে উঠে, তো স্কুলে একদম না খেয়েই যায় বলা যেতে পারে। তো এই যে পায়েসটাও ভার করে রেখেছি ফ্রিজ থেকে আগের দিনের, তাই জন্য ওকে মানে একটু ভারী হেভি টিফিন যাতে খেয়ে মানে টিফিনে খায়, সেই জন্য বাড়ি থেকে যদি রুটি ফুটি খেয়ে যেত বা ভাত খেয়ে যেত তাহলে হয়তো একটু হালকা ফ্রুটস স্ন্যাক্স এইসব দিলে হয়ে যেত, কিন্তু যেহেতু কিছুই খেয়ে যায় না ওই জন্য ওর ফেভারিট আইটেমগুলোই দিই, খুব বেশি চেঞ্জ করি না, আইদার রুটি দিই অথবা নুডলস দিই। তো দেখো টিফিন রেডি, আমিও মাথা টাথা একটু আঁচড়াবো, ঠিকঠাক করব, তারপরে বেরিয়ে যাব। এই যে মোমোর স্কুল ব্যাগ। তো এখন গিয়ে ম্যাডামকে ঘুম থেকে তুলে রেডি করি।
একটা পোকা থাকে, চেলা থাকে, বুঝেছো?
কোথায় যাচ্ছি?
গুরুতে গুরু।
স্কুলে। স্কুলে চলো এখন মোমো স্কুলের জন্য বেরোচ্ছি। এই দুদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ছিল, বেশ ভালো ছিল, কিন্তু মানে কাল থেকেই এত রোদ উঠেছে। আর আজকে দেখো এই সাত সকালে কি বিশাল রোদ, আর মানে টোটোর ভেতর বসে যাচ্ছি তাও যেন মানে টোটোর সিট একটু রোদ আসলে একদম গরম হয়ে যাচ্ছে। মানে আকাশ খুবই পরিষ্কার, একদম তীব্র কড়া রোদ যেটাকে বলে সেরকম টাইপের তোমার বলতে পারো রোদ উঠেছে। ওর মোমোর বাবা তো বললো যে নাকি আজকে কলকাতার দিকে খুব বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টির ছিটে ফোটাও নেই। দেখেছো কিরকম ঝকঝকে রোদ। তোর বাবা বারবার জিজ্ঞেস করছে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? তো আমরা বলছি না কোনো বৃষ্টি নেই এদিকে, ওখানে নাকি মানে ভালোই বৃষ্টি হয়েছে। তো এখান থেকে মোমোর এক ফ্রেন্ডকে নেব। আর জানো এই উইকে ওদের স্যাটারডেতেও স্কুল দিয়ে দিয়েছে, কারণ স্কুল অনেকদিন অফ ছিল ওই জন্য। রাস্তার অবস্থা দেখেছো? রাস্তা রাস্তা হচ্ছি আমরা।
আমরা নাচতে নাচতে
তো মোমোকে স্কুলে দিয়ে আসার সময় তোমার দেখো কুমড়ো নিলাম আর পুঁই শাক নিলাম। মা বলে দিয়েছিল যে ইলিশ মাছের মাথা আছে, তো কুমড়ো আর পুঁই শাক দিয়ে করব, তো ওই দুটো নিয়ে আসিস, কারণ আমি বাজারের ওপর দিয়ে আসা যাওয়া করি। তো দেখলাম যে বেশ ভালোই মানে আছে, তো ওই দোকানটা থেকেই দাঁড় করালাম টোটোর দাদাকে, দিয়ে নিয়ে আসলাম।
তো দেখো এখন তো আমি বাড়ি চলে আসলাম, কারণ আমার মানে সপ্তাহে চার দিন yoga থাকে। তো আজকে ভাবছি হাতে যখন সময় আছে তো টুকটাক যোগব্যায়াম কিছু বাড়িতেই করে নিই।
সামনে পুজো আসছে, তো আমাদের yoga ব্যাচেও কিন্তু বেশ ভালো মানে পুরো দমে ব্যায়ামটা শুরু হয়ে গেছে, আর আমি তার রেজাল্টও পাচ্ছি। তাই ভাবলাম যে মাঝে তিন দিন অফ যাবে, তো আজকে পুরোপুরি অফ না দিয়ে বাড়িতে টুকটাক করি। দেখো এমনি নইলে রেগুলার মানে করা হয় না, অনুলোম বিলোমটা তাও রেগুলার করি, তো ওইটা তো খুবই উপকার। তোমার যে কোনো বডি পেন থাকুক বা শরীরে কোনো স্ট্রেস থাকুক, সব কিছু মানে খুব ভালো কিন্তু উপকার পাওয়া যায়। তোমরা তিন মিনিট থেকে শুরু করবে, তো দশ মিনিট যদি অনুলোম বিলোম করতে পারো খুবই ভালো। মানে যাদের শরীরে বিভিন্ন রকম ব্যথা, ওতে কী হয় বলো তো, অক্সিজেনটা তো আমাদের শরীরে ঢোকে, তাতে মানে খুবই ভালো তোমরা ইয়ে পাবে। তো আমি তারপরে কপালভাতি করলাম। তারপরে এখানে দেখো এই যে আমার তো খুব ঘাড়ে ব্যথার প্রবলেম, যার জন্য ঘাড়ের ব্যায়ামগুলো একটু করে নিই। তো আমাকে ওই স্যার যেই দুটো ব্যায়াম দেখিয়ে দিয়েছে, ঘাড়ের সবকটা ব্যায়াম না, এই দুটোই আমার কিন্তু খুব কাজে দেয়। তো সেইটাই করছি আমি, একটু মানে প্রেস করছি দেখো নিচের দিকে, তোমরা বাইরে থেকে দেখলে বুঝতে পারবে না। তো তারপর টুকটাক বসে বসে কিছু দেখো এমনি তোমার এই যে যোগব্যায়ামগুলো করে নিচ্ছিলাম। এই আসনগুলো কিন্তু মানে এই যোগাসনগুলো এক একজনের কিন্তু এক এক রকম। তো যা কারণ মানে কোনো প্রবলেম থাকলে বা কিছু অসুবিধা হলে এরকমভাবে বসতে, সেই রকমভাবে কিন্তু ওই স্যার মানে তোমার কাস্টমাইজ করে দেয়, সবার কিন্তু একরকম না। তো এখন আবার গোমুখাসনে বসে পড়লাম। দেখো এইটা তো তোমরা সবাই মোটামুটি জানো তাই না, এই আসনটা। তো এটা করলে আমার ঘাড় ব্যথার প্রবলেম, তো ওটাকে ওটাতে কিন্তু আমি খুব বেশি আরাম পাই। তো আজকে কুর্তি লেগিংস পরেই আমি ব্যায়াম শুরু করে দিয়েছি, যদিও কিন্তু যোগার ব্যাচে আমাদের তোমার টি শার্ট, তারপরে ফুল প্যান্ট এইসব পরেই কিন্তু মানে যোগব্যায়ামের যে প্যান্ট থাকে সেই সব পরেই কিন্তু ব্যায়াম করতে হয়। তো আজকে এই ড্রেসটা পরে মোমোকে ছাড়তে গেছি, বলছি বাড়িতেই তো করছি, তো এটাই পরেই করি আর কি। হ্যাঁ, তো এখন একটু হালকা করে তোমার মানে ব্রিদিং করে নিচ্ছিলাম, দিয়ে তারপরে দেখো এই যে এই আসনগুলো টুকটাক শুরু করেছি। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করিনি, কিছু কিছুটা তোমাদের মানে দেখাচ্ছি আর কি, একটা দুটো, পুরোটা তো আর দেখাতে পারছি না। তবে সূর্য নমস্কার এইসবও করেছিলাম। আর তাছাড়া আমি ক্যামেরাটা ভালো করে সেট করতে পারছিলাম না বলে এই জায়গাটা আমি দেখো করছি, তো আমার ফ্রিজের ওখানে হাতও আটকে যাচ্ছিলো। এই দেখো এখন মানে আমি বৃক্ষাসন করছি, আর এই বৃক্ষাসন এগুলো কিন্তু তোমার কনসেন্ট্রেশনের খুবই ব্যাপার। তো ওখানে আমার বারবার মনে হচ্ছে আমার হাতটা <laughs> ফ্রিজে আটকে যাচ্ছে, ওই দেখো হাত তুলতে গিয়ে তো আমি একটু ঘাবড়ে যাচ্ছি, ওই জন্য একটু নড়ে যাচ্ছিলাম। কিন্তু তোমার যদি মাইন্ড একটা জায়গায় না থাকে তাহলে কিন্তু এই ব্যালেন্সের যে ব্যায়ামগুলো তুমি করতে পারবে না। দেখবে যেদিনকে খুব মাথায় চিন্তা থাকবে সেদিনকে কিন্তু আমার বেশি নড়ে।
কিন্তু যদি আমি ফ্রি মাইন্ডে যদি করো তাহলে কিন্তু খুব ভালোভাবে ব্যাপারগুলো হয়। মানে দেখে মনে হবে হয়তো তোমার শরীরের ব্যালেন্স, কিন্তু আসলে কিন্তু তোমার মনের বা তোমার মাইন্ডের ব্যালেন্স বলতে পারো। তো বৃক্ষাসন করে দেখি চতুষ্কোণটা ট্রাই করি। এটা ওখানে আমি করি না, মানে যে কোনো একটা করতে হয়, আইদার চতুষ্কোণ বা বৃক্ষাসন। তো এটা একটু মানে ক্রিটিক্যাল বলে কিন্তু আজকে বাড়িতে দেখলাম হয়েই গেল। আর তোমার এমনি আমি ব্যায়াম করতে করতে আমাকে কীরকম লাগে, ঠিকঠাক হয় কি না সেটা তো দেখতে পাই না। আজকে যখন ভিডিও চালিয়ে করছি, সেলফি ক্যামেরায় ভিডিওটা করছিলাম, তো দেখতে পাচ্ছিলাম, তো সেই মতো ঠিক করে নিচ্ছিলাম। তো চলো লাস্টে আমি একটু মুদ্রা প্রাণায়াম এইসব করে আজকে yoga সেশনটা শেষ করব। তো এখন আমি করছি ত্রিবন্ধক, এটাও কিন্তু খুব ভালো এফেক্ট পড়ে শরীরের ওপর। তো এই মুদ্রাটা করেই আমি শেষ করে দিচ্ছি আজকের এই সেশনটা। তো খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে দেখো যে আমি মানে ব্রেকফাস্টটা করে নেবো এবার। এই যে আমি ব্রেকফাস্টে তোমার রুটি নিয়েছি, একটা শশা নিয়েছি, আর ওই ডালটা নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স ভাজাটা নিয়ে নিই, আমার এমনিতে ঢ্যাঁড়স ভাজা খেতে খুব একটা পছন্দ না, মানে ভাল লাগে না। আর মোমোর তো খুবই ফেভারিট, ওই জন্য প্রায় রেগুলার করতে হয় মোমোর জন্য। তো তোমরা বলো তো ঢ্যাঁড়স কি বেশি খাওয়া খারাপ? কারণ আমাদের এখানে একজন মানে ডক্টর তোমার চেক আপে আসেন হেলথ সেন্টারে, মানে আমাদের পাশেই তোমার ওই যে খিচুড়ি স্কুল থাকে না, ওই স্কুলে। তো ওনার কাছে নিয়ে গেছিলাম, উনি তো বলেন সব রকম ভেজিটেবল খেতে। এবার মোমোর কী হয়েছে বলো তো, সব ভেজিটেবল মানে তরকারি দিয়ে ভাত মাখিয়ে সেরকম খেতে চায় না, তাই জন্য ও মানে ঢ্যাঁড়স ভাজাটাই বেশি প্রেফার করে বলে বেশিরভাগ ওকে ঢ্যাঁড়স ভাজা দেওয়া হয়। আর ওই ডাক্তারবাবু বলছিলেন ঢ্যাঁড়স খেলে নাকি ঢ্যাঁড়সের মতো হবে, মানে ঢ্যাঁড়সে নাকি কোনো গুণ নেই। তো তোমরা জানিও তো। আর এদিকে দেখো ওই যে মাছের ঝোল হয়েছে আজকে, ঢ্যাঁড়স ভাজা, পেঁপের শুক্তো, আর এটা কি বলো তো পাতাটা খারকোল বাটা, খারকোল পাতা বাটা, বেশ ভাল লাগে কিন্তু খেতে। আর এই পেঁপের শুক্তোটা পেঁপে সেদ্ধ করে মানে বয়েল করে তারপরে তোমার রাঁধুনি ফোড়ন দিয়ে বেশ ভাল লাগে কিন্তু ভর্তা টাইপের। তো এখানে দেখো মা পুঁই শাকটা কেটে রাখছে, কুমড়োটাও ছাড়িয়ে ঠাড়িয়ে রাখবে, তাহলে কিন্তু কালকে মানে আজকে এটা রান্না হবে না, আজকে রান্না তো সব হয়ে গেছে, কালকে রান্না করতে খুব সুবিধা হবে। এগুলো ভাগ করে করে রাখছে। মা বলছে কুমড়োটা ভালোই এনেছিস, তো আমি দেখে টেকেই এনেছি, উল্টো পাল্টা জিনিস আনলে তখন মা বলবে হ্যাঁ এটা কি এনেছিস কুমড়ো, মানে একটু সাদা সাদা আনলে, তো এটা ভালো মতো পেয়েছি বলেই এনেছি, তো মার থেকে একটু মানে প্রশংসাও পেয়ে গেলাম আর কি। তো চলো মুখটা এবারে ফ্রেশ করে ধুয়ে তারপর আমি স্নান করতে যাব। আর দেখো মুখে এত অ্যাকনে হয়েছে, ওই জন্য এই ফেস ওয়াশটা আমি ইউজ করছি। এটা আমি মানে রিসেন্ট একটা ডক্টর দেখালাম, উনিই সাজেস্ট করেছেন, আর অন্য কিছু প্রোডাক্ট মাখতে না করেছেন, তাই জন্য এখন সেই কথা মেনে চলছি আর কি। তো এটা দিয়ে আগে মুখটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে আমি চলে যাব স্নানে।
তো দেখো এই যে মুখটা ধুয়ে নিলাম, আর আমার মুখে মানে এত প্রচণ্ড অ্যাকনে বেরিয়েছে, ওই জন্য একটা স্কিনের ডাক্তার দেখিয়েছি, তো উনি ওই ফেস ওয়াশটা দিয়েছেন ইউজ করার জন্য। এছাড়া ময়েশ্চারাইজার, জেল অনেক কিছু দিয়েছেন, খাওয়ার ওষুধ দিয়েছেন, বলছে দু মাস ইউজ করে দেখো। তো এখন আর অন্যান্য কোনো প্রোডাক্ট লাগানো যাচ্ছে না, মানে মেকআপ প্রোডাক্ট বা কিচ্ছু না, উনি সব টোটালি কমপ্লিটলি স্টপ করেছেন। তো পুজো অবধি তো ভাবছি মানি, পুজোর সময় তো আবার সাজগোজ করতে হবে তাই না, তখন তো আর মুখে দাগ নিয়ে থাকা যাবে না। তো আশা করি পুজো আস্তে আস্তে এগুলো কমে যাবে, দেখা যাক। তো চলো আজকে ব্লগটা আমি ভাবছি এখানেই শেষ করে দিই। এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর বিকেলে প্ল্যান আছে যে একটু মেলায় যাব, আমাদের এখানে নবাবগঞ্জে, ইছাপুর নবাবগঞ্জে, যারা এই এরিয়ার আশেপাশে থাকো সবাই জানো যে ওখানে ঝুলন মেলা হচ্ছে লাস্ট উইক থেকে, তার আগে অনেক আগের থেকে মোমোকেও দাদু মানে বলছে যে মেলায় যাবি কবে, মেলায় যাবি কবে, অনেকদিন থেকেই ইয়ে মোমো তাল তুলেছে। তো লাস্ট উইকে দেখলাম শনি রোববারগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। তো এই সপ্তাহে ভাবছি যে তোমার দাদা ভাইয়ের তো শনিবারও ছুটি নেই, এই শনিবার অফিস আছে, তো তাই বললাম যে তাহলে একদিন অফিস ফেরতই চলো যাই। মানে তোমাদের দাদা ভাই আজকে বিকেলে বলেছে অফিস থেকে এসে নামবে, আর আমি আর মোমো এদিক থেকে যাব, তো গিয়ে তারপরে মেলায় একসাথে যাব। আর মোমো তো অনেক দিন থেকে এক্সাইটেড। তো চলো বিকালের ব্লগটা আবার নতুন করে শুরু করবো, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।